উদয়পুর বাস মালিক সংগঠনের একাংশের তথাকথিত নেতা রাজু মজুমদারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করল পশ্চিম ও উত্তর জেলার বাস ও জিপ চালক সংঘের শ্রমিক সংগঠন। অভিযোগ, ব্যক্তিগত স্বার্থে আঘাত লাগায় তিনি সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, মুখ্যমন্ত্রীকে বদনাম করা এবং সংগঠনকে দুর্বল করার লক্ষ্যে ধারাবাহিকভাবে বিভ্রান্তিমূলক প্রচার চালিয়ে যাচ্ছেন। সোমবার সকালে Agartala র নাগেরজোলা অঞ্চলে দাঁড়িয়ে এক প্রতিবাদ সভা করেন চালক ও পরিবহন সংগঠনের সদস্যরা। তারা ঘটনা প্রবাহ নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, সরকার এবং সংগঠনের উন্নয়নের স্বার্থে যখন কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে, তখন একটি ব্যক্তি যা তা মেনে নিতে না পেরে অযথা বিভ্রান্তি ছড়াচ্ছেন। তার বিরুদ্ধে প্রশাসনিক তদন্ত এবং যথাযথ ব্যবস্থা নেওয়া জরুরি।
আমার নাম রতন দেবনাথ, আমি নাগরজলা ওয়েস্ট tripura বাস জিপ চালক সংঘের সভাপতি। ঘটনা হচ্ছে আজকে বিগত, আমি আরেকদিন প্রেস মিট করেছিলাম, আজকে বিগত কালকে থেকে আজকে অবধি আমাদের যে শ্রমিকরা গাড়ি নিয়ে উদয়পুর যাইব, শ্রমিকরা গাড়ি নিয়ে সারা tripura যাবে, সাউথ গ্রামে যা, রাজু মজুমদার মিডল পয়েন্টে গাড়িগুলি আটকাইয়া গাড়ি থেকে প্যাসেঞ্জারগুলি নামাই দিয়া সারলে শ্রমিকটির কি অপরাধ? শ্রমিকগুলির সংসার কিভাবে চলবে? এই শ্রমিকগুলি কি অপরাধ করলো? অপরাধ করলে মালিক করছে, মালিক মালিকের দরবার করবো। আমাদের শ্রমিকগুলি যে রাজু মজুমদার হয়রানি করতেছে, এটার কি কারণ? আমাদের শ্রমিকগুলির ক্ষতিপূরণ কে দিবে? প্লাস রাজু মজুমদার একজন রাষ্ট্রবাদী দলের লোক, রাজু মজুমদারের মিসেস একজন গ্রাম পঞ্চায়েতের প্রধান। তিনি আমার এই দলটারে নষ্ট করার জন্য, রাষ্ট্রবাদী দলটারে নষ্ট করার জন্য ইনি উঠতে পড়ে লেগেছে। কার বিনিময়, কার স্বার্থে তাই ইনি এই কাম করতেছে? আজকে না হলে 2000-এর উপরে লোক রাজারবাগ জড়ো আছে, রাজারবাগ, তারপরে আছে রমেশ চৌমুহনী, লোক হাইটে হাইটে যাইতেছে অফিসটা, অফিসে লোকগুলি যেতে পারছে না, তাদের ক্ষতিপূরণ কে দেবে? যে অফিস স্টাফগুলি অফিসে যেতে পারছে না, রাজু মজুমদার প্যাসেঞ্জারগুলি গাড়ি থেকে নামায় গাড়িগুলি রাজারবাগ স্ট্যান্ডে সবগুলি গাড়ি আটকে রাখছে। আটকে রেখে কইতাছে, তোমরা লেগে ইয়ে বয়াইছি, খিচুড়ি বয়াইছি, তোমরা সব ড্রাইভার শ্রমিকরা খিচুড়ি খেয়ে যাবে। তার সলিউশন কি এটা? ওদের ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, কালকেও করছে সেম, আজকেও সেম। তাই আমরা সরকারের কাছে আবেদন রাখতেছি, আমরা বিএমএস এর পক্ষ থেকে, যে আমাদের শ্রমিকগুলির কি অপরাধ, শ্রমিকগুলির নষ্ট করতেছে, শ্রমিকগুলির সংসার কিভাবে চলবে? তাই আমি সরকারের কাছে বিএমএস এর পক্ষ থেকে আবেদন রাখতেছি, আমাদের শ্রমিকগুলি যাতে ক্ষতিপূরণ দেওয়া হয়।
আমাদের আরেকটা অনুরোধ মুখ্যমন্ত্রী এবং পরিবহন মন্ত্রীর কাছে, আমাদের নাগরতলা খুব সুষ্ঠুভাবে চলতেছে। এই গভর্নমেন্ট হওয়ার পরে আমাদের নাগরতলাতে কোনো বিশৃঙ্খলা নাই, খুব সুন্দর সুন্দরভাবে চলতেছে। চলার পর এই বিশৃঙ্খলা করার জন্য রাজু মজুমদার এবং সে উঠতে লাগছে যাতে নাগরতলা একটা বদনাম হয়, বদনাম হইলে মন্ত্রী, পরিবহন মন্ত্রী এবং আমাদের মুখ্যমন্ত্রীর এরিয়া, যাতে মুখ্যমন্ত্রীর এত একটা বদনাম হয়, তাই নিয়ে উঠতে ফুটে লাগছে। এটার কি কারণ, এটা তো আমরা জানতে পারতেছি। তাই মন্ত্রী মহোদয়ের কাছে আমাদের অনুরোধ থাকবো বিজনেস থেকে, তাই যদি একটু নজর দিয়ে দেখেন এবং সুষ্ঠুভাবে এটা একটা সমাধান করে দেন। আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাওয়ার একটা হুমকি দিচ্ছি। শ্রমিকরা গাড়ি চালায় ভাত পেতে টাকা পাইতো না, কারণ শ্রমিকরা গাড়ি নিয়ে উতুপুর আটকে রাখবো, তো শ্রমিকরা গাড়ি চালায় তো লাভ নাই, শ্রমিকরা গাড়ি চালাইতো না।
উদয়পুরের সাথে চলছে বলতে আজকে আমাদের এখানে সাংবাদিক সম্মেলন করার উদ্দেশ্য হলো, আমরা বিগত 3 মাস ধরে তিনটা গাড়ি আছে উদয়পুরের নেতৃত্বে, উদয়পুরের নেতৃত্বরা, একটা হলো বিমল দেব একটা গাড়ি, একটা রাজু মজুমদার, আরেকটা গাড়ির মালিকের নামটা আমি জানি না, গাড়ির নাম্বারগুলো বলছি, 1369 বিমল দেব। গাড়িটার পারমিট হচ্ছে ঘোড়াহাপ্পা টু নাগেরজলা। উনি অবৈধভাবে গাড়িটারে পরিচালনা করছেন উদয়পুর থেকে Agartala, নাগেরজলা। আমরা Agartala অফিস থেকে বারবার ওনাকে আমরা রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি আপনার গাড়িটা পারমিট অনুযায়ী চলাচল করার জন্য। গভর্নমেন্ট পারমিট দিয়েছে গাড়ি মানুষের পরিষেবার জন্য, তিনি পারমিট নিয়েছে ঘোড়াঘাপ্পা টু নাগেরজলা, তিনি পরিচালনা করছে উদয়পুর টু নাগেরজলা। বিমল দেব হচ্ছেন উদয়পুর ব্রাঞ্চের সেক্রেটারি, ওই সুবাদে তিনি গাড়িটা ওইখানে পরিচালনা করছে। পাশাপাশি উদয়পুরের আমাদের উদয়পুর ব্রাঞ্চের প্রেসিডেন্ট রাজু মজুমদার, ওনার একটা গাড়ি, উনি গত 3 থেকে 4 মাস আগে গাড়িটা পারমিট চেঞ্জ করেছেন। গাড়িটা পারমিট করেছেন উদয়পুর থেকে চন্দ্রপুর হয়ে তেলিয়ামুড়া। উনিও গাড়িটাকে ওনার জোরপূর্বক ওই নাগেরজলা থেকে পরিচালনা করছেন। আরেকটা গাড়ির নাম্বার হচ্ছে, মালিকের নাম আমি জানি না, 1332, TR 03 1332। ওই গাড়িটা পারমিট করেছেন উদয়পুর টু খোয়াই, কমলপুর, খোয়াই হয়ে কমলপুর। উনিও গাড়িটা, উনিও নেতৃত্ব, পার্টির ভালো জায়গাতে আছেন আমি জানি, উনিও গাড়িটাকে পরিচালনা করছেন পার্টির দোয়াই দিয়ে নাগেরজলা, উদয়পুর থেকে নাগেরজলাতে ওনার গাড়িটা পরিচালনা করছেন। আমরা বারবার ওনাদেরকে রিকোয়েস্ট করছি, ওনাদেরকে অনুরোধ করছি এবং অনেকবার আমরা বলেছি যে এই গাড়িগুলো এখান থেকে চলা যাবে না। তো এইগুলা বলার পরে তারা আমাদেরকে বলছে, তাহলে তোমাদের যত গাড়িগুলো আসবে, ওই আমাদের Agartala থেকে যাওয়ার পরে যে গাড়িগুলো আসবে, তারা কি করছে, আমাদের গাড়িগুলোকে কোনো স্টপেজে দাঁড়ানো দেওয়া হচ্ছে না। ব্রহ্মাবাড়ি একটা গাড়ি যখন সাবরুম থেকে আসবে, ব্রহ্মাবাড়ি থেকে, সাবরুম থেকে আসবে, গোড়াহাপ্পা থেকে আসবে, যতনবাড়ি থেকে আসবে, ওই গাড়িগুলোতে প্রত্যেকটা গাড়িতে 20 জন, 25 জন, 30 জন যাত্রী থাকে। ওনাদের আমরা প্রতিনিয়ত দেখেছি, গত দীর্ঘ অনেক 2, 4, 5 বছর ধরে আমরা দেখেছি, ব্রহ্মাবাড়ি একটা সুলভ আছে শৌচালয়, ওইখানে গাড়িগুলা স্টপেজ দেয়, মানুষ শৌচালয়ে আসা যাওয়া করে, 5-7 মিনিট টাইম লাগে, 5-7 মিনিটের পরে গাড়িগুলো চলে আসে। তারা আজকে ওই বিমল দেব, রাজু মজুমদার এবং 1332 গাড়ির ওই তাদেরকে যখন অনুরোধ করা হচ্ছে যে আপনারা গাড়িগুলো নিয়ে জায়গাতে চলে যান, তারপর থেকে তারা আমাদের এখানে কোনো গাড়ি দাঁড়ানোর লেগে দিচ্ছে না। তারপরে দিচ্ছে না, তো আমাদের অসুবিধা হচ্ছে। গতকালকে তারা একটা ঝামেলা সৃষ্টি করেছে, আমাদের Agartala উদয়পুর নিয়ে একটা ঝামেলা সৃষ্টি করেছে। আমাদের Agartala র গাড়ির টাইম 10টা 40, Agartala নাইটের যে গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িগুলোর টাইম 10টা 40 থেকে 12টা 40। তারা আমাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই, কোনো আলোচনা নেই। তারা আমাদের গাড়িগুলো 12 মিনিট করে টাইম, কালকের ডেটে 16 তারিখের, তারা হঠাৎ করে গাড়িগুলোকে 7 মিনিট করে টাইম দিয়েছে। 7 মিনিট করে, কোনো গাড়ি 7 মিনিট, কোনো গাড়ি 6 মিনিট, এমনভাবে টাইম দিয়েছে। টাইম দেওয়ার পরে আমাদের চারটা গাড়ি এখানে তারা নাম্বার দেয়নি, চারটা গাড়িকে তারা নাম্বার দেয়নি। আমাদের 10টা গাড়ি গিয়েছে, 10টা গাড়ির মধ্যে তারা ছয়টা গাড়ির নাম্বার দিয়েছে, চারটা গাড়িকে নাম্বার দেয়নি। তারা 11টা 45-এ আমাদের নাম্বার ক্লোজ করে দিয়েছে, 12টা 40-এর নাম্বার। তৎক্ষণাৎ আমি লাইন সেক্রেটারি হিসাবে এখানে তাদের গাড়িগুলোকে আমি 10:45-এ, 11টা 40-এ আমরা তাদের গাড়িগুলোকেও নাম্বার ক্লোজ করে দিয়েছি। তারপরে আমাদের এই স্টাফগুলা তাদেরকে গিয়ে জিজ্ঞেস করেছে যে আমরা কোন সময় যেতে পারবো Agartala, বলেছে যে 5টা পরে। আমরা এখানে বলে দিয়েছি 5টার পরে, গাড়ি আমরা আটকাইনি। যথারীতি তারপর সন্ধ্যার সময় আমাদের দূরপাল্লার গাড়ি আসছে, ওইখানে আমাদের চার পাঁচটা গাড়িকে তারা নামিয়ে, দাঁড়া করিয়ে যাত্রীগুলাকে নামিয়ে দিয়েছে। সন্ধ্যার সময় সাইড গাড়ি, এটি সাবরুম পারমিট, তারপরে আপনার শিলাছড়ি পারমিট দিয়ে গাড়িগুলা প্রতিনিয়ত তারা এই ঝামেলাগুলো করছে। তিনটা গাড়ি চলাচলের কারণ নিয়ে, এই তিনটা গাড়ি চলাচলে গভর্নমেন্ট পারমিট দিয়েছে, তুমি গভর্নমেন্টের পারমিট নিয়েছো, পারমিট নিয়েছো, ওই জায়গা থেকে চলাচল করবা, মানুষ পরিষেবা দেবা। তো তারা কি করছে, তারা এই পারমিট নিয়ে তারা এখানেই চলাচল করছে। তারা নেতৃত্ব হয়ে নিজ স্বার্থে, নিজের স্বার্থের জন্য তারা সাধারণ মালিককে অসুবিধা করছে, Agartala কে অসুবিধা করছে, সরকারের বদনাম করছে। তারা এইভাবে সরকারের বদনাম করছে। এবং এখানে যে রাজু মজুমদার, যিনি আমাদের উদয়পুরের ব্রাঞ্চের প্রেসিডেন্ট, উনি দলের লগে জড়িত আছেন, বিমল দেব দলের লগে জড়িত আছেন। এবং এখানে রাজু মজুমদারের যে ওয়াইফ, তিনি একজন পঞ্চায়েত মেম্বার বা প্রধান, আমি ঠিক জানি না, প্রধান। দলের লোক যদি দলের এইভাবে বদনাম করে, আজকে যে যাত্রীগুলো নামিয়ে দিয়েছে, প্রত্যেকটা গাড়ি, একটা গাড়ির মধ্যে মিনিমাম 40 জন যাত্রী থাকে, প্রত্যেকটা গাড়ির 40 জন যাত্রী হলে আমাদের Agartala র এখন অবধি মোটামুটি 20-25টা গাড়ি আটকে গেছে উদয়পুর। প্যাসেঞ্জারের কি মনোভাব আসবে?
কি মনোভাব আসবে আমাদের যাত্রীরা, কি ভেবে নেবে যে এই সরকারটা কি এইভাবে চলবে? সরকারটা কি এইভাবে চলা ঠিক? তারপরে মুখে একটা জাম লাগে প্রতিনিয়ত যে এলাকাবাসী না। সামনের দিনে কি পদক্ষেপ নেবো আমরা? এখন এই 10টার সময় আমরা প্রশাসনিক আইনগতভাবে আমরা কাজ করব। যা করবে প্রশাসন করবে, সবটা তো আমাদের দেখার বিষয় না। প্রশাসনও তো আছে, সরকার আছে, সরকার দেখবে। যেহেতু এই সরকারের মাধ্যমে এখন প্রত্যেকটা স্ট্যান্ড পরিচালনা হচ্ছে, সরকারও দেখবে বিষয়টা, আমরা সরকারের গোচরে নেব। সরকার কি করে বাকিটা সরকার চিন্তা করবে। এটাকে নষ্ট করার জন্য কারণ একটি, এই যে তিন চারটে গাড়ি আমরা প্রতিনিয়ত তাদেরকে অনুরোধ করছি, আপনারা ওই জায়গাতে যান, মানুষকে পরিষেবা দিন। তারা বলছে, না, মানুষকে পরিষেবা না, আমার গাড়িটা এখান থেকে চলবে। ওই জন্যই আজকে এত ঝামেলা। তো বিমল দেব, রাজু মজুমদার, তারপরে আরেকটা গাড়ি তো মালিকের নাম জানি না, আমি নাম্বার বলে দিলাম তিনটা গাড়ি, 1469, 1449, 1432 TR 03, এই তিনটা গাড়ির নাম্বার আমি বললাম, তারাই প্রতিনিয়ত ডিস্টার্বটা করছে।
Taralia ni dia Bhabanipur, Taralia Dhingatali.